ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বারবার ফিরে আসে। ঠিক আওয়ামী লীগও নতুন রূপে ফিরে আসতেছে এবং সেটা হয়তো তুমুল জনপ্রিয় হবে, কারণ এই আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার কিছু পরিকল্পনাও চলছে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এবং এইটা ফিরে আসুক, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগের দল হিসেবে আওয়ামী লীগ থাক, এটা বিশেষ কিছু ব্যক্তিরা কিন্তু বলছে। অর্থাৎ বিশেষ বিশেষ ব্যক্তিরা যখন এটা বলবে তখন অবশ্যই আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আওয়ামী লীগ এসে জনসমর্থন নিয়ে নির্বাচনে জয়ী হয়ে আবারও ক্ষমতায় বসবে। অর্থাৎ আপনি নির্দ্বিধায় বলতে পারেন আওয়ামী লীগ নতুন রূপে ফিরে আসতেছে। তবে এই নতুন রূপের মধ্যে কার কার রূপের ঝলকানি আমরা দেখতে পাবো সেটার কিছু অনুমান কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দিব। এবং এই আওয়ামী লীগ যে ফিরে আসবে বা ফিরে আসার পরিকল্পনা চলছে, এর সাথে কারা সম্পৃক্ত বা কারা চাচ্ছে সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি বলবো। প্রথম কথা হচ্ছে, আওয়ামী লীগ যদি ফিরে আসে কার নেতৃত্বে ফিরে আসবে এবং এই ফিরে আসার নেতৃত্ব যারা দিবে তারা কার কাছ থেকে সাজেশন নিলে ভালো হয়, কিভাবে একটা রিফাইন্ড আওয়ামী লীগ দল গঠন করা যায়, সেটাও কিন্তু প্রশ্ন আপনারা করতে পারেন। সেই প্রশ্নের উত্তরও আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে কিন্তু অনেকেই বলেছেন, অনেক রাজনৈতিক দলের নেতারাও বলেছেন, বিশেষ করে যদি বড় দলও দেখেন আপনারা, তার মধ্যে থেকে বলেছেন অনেকেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা না। যদিও তারপরে নিষিদ্ধ করার পরেও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তারা এটাকে সাধুবাদ জানিয়েছেন। জানি না কি কারণে জানিয়েছেন, এটা রাজনৈতিক কোনো পলিসি হতেও পারে। এখন এই আওয়ামী লীগকে ফিরে আনার কারণ কি বা কারা চাচ্ছেন? আপনারা জানেন সবচেয়ে জনপ্রিয় টক শোতে মানে ব্যাপক হারে কথা বলেন এবং আলোচিত, আপনারা সোশ্যাল মিডিয়ায় আলোচিত একজনের নাম যদি আপনারা দেখেন, তিনি হচ্ছেন আমাদের সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল স্যার। তিনি আওয়ামী লীগের মানে বিপক্ষে কথা বলতে মোটামুটি নারাজ, যদিও মাঝে মাঝে তিনি বলেন যারা অন্যায় অপরাধ করেছে, কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে তাদেরকে আপনারা প্রয়োজনে বিচার অপরাধী হলে ফাঁসি দেন, তারপরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হয়নি বা হবে না বলে মনে করেন তিনি। এখন আওয়ামী লীগের যদি নতুন দল হয় বা নতুন দল গঠন করে, কারা করবে সেটা বলছি, যদি করে তাহলে আমার মনে হয় এই মাসুদ কামাল স্যারের কাছ থেকে কিন্তু পরামর্শ নেওয়া উচিত। কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি বলেছেন এখনো আওয়ামী লীগের কোটি কোটি সমর্থন রয়েছে, কোটি কোটি, বিষয়টা বুঝবেন, কোটি কোটি অর্থাৎ কোটি বার কোটি।
সমর্থন রয়েছে আওয়ামী লীগের, এটা তিনি কিন্তু বলেছেন। তাহলে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, এই কোটি কোটি সমর্থকগুলো কোথায় যাবে? তাদের জন্য আপনি কি ব্যবস্থা রাখছেন? যদি বাংলাদেশে কোনো এক সময় বিড়ি বা সিগারেটের কোম্পানিগুলো বন্ধ করা হয়, তখন তিনি বলবেন যে বিড়ি বা সিগারেটের কোম্পানি বন্ধ করা উচিত নয়, কারণ হাজার হাজার বিড়ি সিগারেট খোর আছে, লক্ষ লক্ষ বিড়ি সিগারেট খোর আছে, এরা কি করবে, এরা কোথায় যাবে, এদের জন্য কি ব্যবস্থা রাখলেন? এটা যদি মানে কখনো বন্ধ হয়, এটা হয়তো বা মাসুদ কামাল স্যার বলতে পারেন, কারণ বিড়ি বা সিগারেটের অনেক সমর্থক রয়েছে, তা অনেকেই খায়, লক্ষ লক্ষ লোকজন খায়, তাহলে এই কোম্পানি বন্ধ করলে তাদের জন্য তো একটা ব্যবস্থা রাখতে হবে। হয়তো এই যুক্তিও মাসুদ কামাল স্যার ভবিষ্যতে দিতে পারেন, যদিও দিবেন না, এটা আমি বললাম আর কি, দিতে পারেন, কারণ সমর্থক থাকলেই যদি সেটাকে রাখা যায়, তাহলে বিড়ি সিগারেটকেও রাখা যাবে, বিড়ি সিগারেটের কোম্পানি কখনোই বন্ধ করা যাবে না। এখন বলি, এই যে আওয়ামী লীগের নতুন দলের মধ্যে যারা আসতে পারেন, তারা হচ্ছে যাদের বিরুদ্ধে অন্যায়, দুর্নীতি বা হচ্ছে এই গণহত্যার অভিযোগ নেই, তারা কিন্তু আওয়ামী লীগের নতুন দল গঠন করতে পারেন, আওয়ামী লীগ নামেই গঠন করতে পারেন, এইটা কিন্তু মাসুদ কামাল স্যার বলেছেন। এবং তিনি একই সাথে বলেছেন যে আওয়ামী লীগের শেখ হাসিনাকে, মানে শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবারকে বাদ দিয়ে আওয়ামী লীগের দল গঠন করা উচিত, কারণ শেখ হাসিনার বয়স হয়েছে। তিনি এই কথাই বলেছেন, শেখ হাসিনার বয়স হয়েছে, যদি তিনি ক্ষমতায় থাকতেনও হয়তো আর 2-4-5 বছর থাকতেন, তো এর মধ্যে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, শেখ হাসিনাকে বাদ দেন। তিনি একই সাথে আরো কথা বলেছেন যে এই যে নেতৃত্ব স্থানীয় যারা ছিল, শীর্ষ নেতারা যারা ছিল, তারা কিন্তু পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা পরিবারের কাউকে কি গ্রেপ্তার করতে আপনারা দেখেছেন? তারা কি কেউ গ্রেপ্তার হয়েছে? তাদের আত্মীয় স্বজন কেউ কি মাঠে নামে? নামে না। তার মানে শেখ হাসিনার পরিবারকে বাদ দিয়ে আপনারা নতুন একটা আওয়ামী লীগের দল গঠন করতে পারেন, এটা হচ্ছে তার সাজেশন। তো আমি সাথে একটা সাজেশন দিতে পারি, যদি আওয়ামী লীগের এই নতুন দলটা গঠন হয়, তাহলে আমার মনে হয় যে এই সাংবাদিক মাসুদ কামাল স্যারকে উপদেষ্টা হিসেবে রাখা দরকার। যদিও তিনি বলেছেন আমি রাজনীতি করি না, ভবিষ্যতেও করব না, কোনো চাকরিও করব না, সেটা তিনি বলেছেন, কারণ তার যা বৈধ ইনকাম সেটা আসিফ মাহমুদের বৈধ ইনকামের চেয়ে দ্বিগুণের চেয়েও বেশি, তাই তিনি রাজনীতি করবেন না। তবে তিনি উপদেশ দিবেন, আমার বিশ্বাস তিনি উপদেশ দিবেন, তার উপদেশ নিয়ে আওয়ামী লীগ নতুন দল গঠন করতে পারবেন। তখন এই আওয়ামী লীগ হবে স্বচ্ছ আওয়ামী লীগ, জনগণের কাছে জবাবদিহিতা থাকবে এই আওয়ামী লীগ দলের, তার উপদেশ নিতে পারেন। আবার যদি আওয়ামী লীগের এই নতুন দল অর্থাৎ রিফাইন্ড আওয়ামী লীগ যদি আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু গোলাম মাওলা রনি স্যারকেও নেওয়া যেতে পারে। তিনি অনেক, আমার দৃষ্টিতে অনেক বুদ্ধিমান একজন মানুষ, অনেক জ্ঞানী একজন ব্যক্তি। আবার তিনি আওয়ামী লীগকে মিসও করেন, টকশোতে বলেছেন আওয়ামী লীগকে তিনি মিস করেন। তো যেহেতু তিনি মিস করেন, আওয়ামী লীগের প্রতি তার একটা ভালোবাসা আছে, তাহলে গোলাম মাওলা রনি স্যারকেও নিয়েও কিন্তু আওয়ামী লীগ একটা দল গঠন করতে পারে। এছাড়াও যদি আরো উপদেশ প্রয়োজন হয়, তাহলে তৃতীয় মাত্রার সাংবাদিক জিল্লুর রহমান স্যারকে কিন্তু আপনারা নিতে পারেন। উনি আপনাদেরকে অন্তত ভালো উপদেশ, কিভাবে দল চালানো যায়, কিভাবে জনপ্রিয়তা অর্জন করা যায়, সেগুলো কিন্তু এরা বলতে পারবেন। এবং সোহেল তাজ, যার বিরুদ্ধে কোনো মামলা নেই, তিনি আগেও আওয়ামী লীগে ছিলেন, সোহেল তাজকে নিয়েও কিন্তু আওয়ামী লীগ গঠন করতে পারে, এটা আমার মনে হচ্ছে আর কি। আর সবচেয়ে যেহেতু পপুলার বা সেলিব্রিটি কিছু সুশীল সমাজও রয়েছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, তারাও কিন্তু আওয়ামী লীগের এসে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে পারে। অর্থাৎ আওয়ামী লীগ যে নতুন রূপে ফিরে আসবে, এদের কথাবার্তায় কিন্তু এটা বোঝা যাচ্ছে। এবং নতুন রূপে শুধু ফিরে আসবে না, একটা স্বচ্ছ আওয়ামী লীগের দল তারা গঠন করতে পারেন। কারণ যাদের জনসমর্থন আছে তাদের তো একটা কিছু থাকতে হবে, তাই না? ওই যে সিগারেটের উদাহরণের মতো, যদি লক্ষ লক্ষ মানুষ সিগারেট খায় আর সিগারেট কোম্পানি বন্ধ করে দেওয়া বা বিড়ি কোম্পানি বন্ধ করে দেওয়া তো উচিত হবে না, কারণ তাদের একটা ইয়ে আছে, তাদের জন্য কি করবেন? যারা সিগারেট খোর বিড়ি খোর তাদের জন্য কি করবেন আপনারা? এই ক্ষেত্রে সিগারেট কোম্পানি বন্ধ করে দেওয়া যাবে না, যদি মাসুদ কামাল স্যারের কথা আমরা মেনে নেই আর কি, যে এই যে এত সমর্থন আছে। যদি এটা উদাহরণের সাথে ওই উদাহরণ কতটা মিলেছে আমি জানি না, আপনারা কিন্তু এটা করতে পারেন, বা হচ্ছে আওয়ামী লীগ এইভাবে ফিরে আসতে পারে। তবে তিনি একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে এদেরকে রাখা উচিত হবে না। তো আমার মানে সবচেয়ে বেশি যেটা মনে হয় যে যারা আওয়ামী লীগের দল পুনরায় গঠন করতে চান বা আওয়ামী লীগের সাথে থাকতে চান, অর্থাৎ আওয়ামী লীগের দল গঠন করে বাংলাদেশের রাজনীতি করে ক্ষমতায় আসতে চান, তারা এই মাসুদ কামাল স্যারের মানে কথাবার্তা শুনে তার সাজেশনে যদি আপনারা দল গঠন করেন, তাহলে হয়তো আওয়ামী লীগ আবারও পুনরায় বাংলাদেশে ফিরে আসতে পারে। আর যাদের নাম বললাম, এছাড়া অনেকের নাম বলি নাই, যারা চায় না যে বাংলাদেশে আওয়ামী লীগ মানে একবারেই আওয়ামী লীগের রাজনীতি বন্ধ হয়ে যাক, এটা চায় না, তাদেরকে আপনার সাথে নিতে পারেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।